এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আজরাইল, কোন দুইটা সময় তুমি কষ্ট পাইলা, দুঃখ পাইলা মনে বলো তো দেখি। এবার আজরাইল বলতেছেন, মালিক, ওই ঝড়ের মধ্যে সমুদ্রের মধ্যে একটা স্টিমার লঞ্চ চলতেছে, সমুদ্রের মাঝ পর্যায়ে আসলো লঞ্চটা। ঠিক সেই সময়ের মধ্যে নৌকাটা যখন সমুদ্রের মাঝ পর্যায়ে চলে এসেছে মালিক, সেই সময়ে পুরা লঞ্চটা আপনি রব্বুল আলামিন প্রখর বাতাস দিয়ে পুরা লঞ্চটা আপনি ডুবাই ফেলাই দিলেন। লঞ্চের সম্পূর্ণ যতগুলো মানুষ রয়েছে সব মানুষগুলো মারা গেল, শুধুমাত্র একটা মহিলা লঞ্চের একটা ওই নৌকার ভাঙা একটা তক্তা পানির মধ্যে ভাসে যাইতেছিল। এই লঞ্চ নৌকার ভাঙ্গা তক্তাটার উপরে বসিয়া তার ছোট্ট এক মাসুম নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে বসে নিয়ে তার বুকের স্তনের দুধ খাওয়াইতেছিল মালিক। চতুর্দিকে পানি, চতুর্দিকে পানি, মহিলাটা কুল কিনারা পাইতেছে না যে সে কি করবে, এটা কি কি করবে, কিভাবে কোথায় গিয়ে পৌঁছাবে, আদৌ সে কিনারা পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা, এমন একটা দিশেহারা অবস্থায় যখন ওই মহিলাটা ছিল, ঠিক সেই সময় মালিক আপনি আমাকে নির্দেশ দিলেন, আজরাইল যা ওই সমুদ্রের মধ্যে মধ্যে যাই দেখো মাছ সমুদ্রের মাঝখানে যেই মহিলাটা তক্তার উপর বসিয়া ভাসে ভাসে চলে যাইতেছে, যাই আজরাইল যাও, তার জান খানা তুমি কবজ করে নিয়ে আসো। আমি আজরাইল গেলাম, যা দেখতেছি চতুর্দিকে পানি আর পানি, কোথাও পানি। সামান্য একটা কাঠের উপর বসিয়া তার সন্তানটাকে, কেবল নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে দুধ পান করাইতেছে। ওই মাসুম বাচ্চাটার মা ছাড়া আর কেউ নাই দুনিয়ায়। সেই মাটাকেও যখন আপনি আল্লাহ নির্দেশ দিলেন ওই মার জান কানা কবজ করে নিয়ে আসো, সেই দিনটা আমি রব্বুল আলামিন সবচেয়ে কষ্ট পেয়েছিলাম। সেই মাসুম বাচ্চাটা তখন ভাসতে ভাসতে দিয়ে যখন ভাসে আসতেছিল, মা নাই, মা যে একটা ছিল মাটাও মারা গেল। সমুদ্রের মধ্যে যখন ভাসে আসতেছে, ঠিক সেই সময় সমুদ্রের পাশ দিয়ে বন থেকে দুইটা বাঘ এবং বাঘিনী চলে আসলো। আসে দেখতেছে ছোট্ট বাচ্চা কাঁদতেছে, আল্লাহর কি লীলা খেলা।
বাঘ সেই বাচ্চাটাকে তক্তা থেকে উঠাইয়া নিয়ে গিয়ে একটা গাছের কিনারায় রেখে দিল। আর ওই বাঁশের গাছের কিনারায় রেখে দেওয়ার পর সেই এলাকার দুইজন জালাদ মাছ ধরতে যাওয়ার সময় দেখতেছে, হাই হাই, গাছের কিনারায় এত সুন্দর ছোট্ট একটা বাচ্চা বসে আছে, কাঁদতেছে। আশপাশ ঘুরে দেখলেন কেউ নাই। ঠিক সেই সময় জেলেগুলো তখন ভাবলো যে আশপাশ যেহেতু কেউ নাই, এই বন জঙ্গলের মধ্যে ছোট বাচ্চা, তাহলে আমাদের সর্দারের কাছে নিয়ে চলে যায়। ঠিক সেই সময় সর্দারের কাছে বাচ্চাটাকে নিয়ে গেল এবং বলল, সর্দার সাহেব মশাই, এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা বন জঙ্গলের মধ্যে পড়ে আছে আর কেউ নাই। তখন সর্দার বলতেছে, এর মা বাবা ওয়ারিশ কেউ আছে কি না, তুমি কি জিজ্ঞেস করেছো, আশপাশ দেখেছো? বলতেছে, না, আমি দেখেছি আশপাশ কেউ নাই। সর্দার তাকে লালন পালন করলেন, সর্দারের কোনো সন্তান নাই। আমি কিন্তু দুনিয়ার মায়া বোঝাচ্ছি। সর্দার তার ছেলেপেলে নাই। তখন ওই ছেলেটাকে মানুষ করলেন, লালন পালন করলেন। এরপরে ঠিক পর্যায়ক্রমে ছেলেটা যখন একটু বড় হয়ে গেল, তখন সর্দারও মারা গেলেন। মা ছিল, মা মারা গেল সমুদ্রে। লালন পালন হলো সর্দারের কাছে, একটু বড় হলো, বসতে শিখেছে, সেই সময় সর্দারও মারা গেল। এই সময় এখন বলতেছেন ওই গ্রন্থের মধ্যে যারা রয়েছেন, আহাই হাই, আমাদের সর্দার তো মারা গেল, আমাদের নেতৃত্ব দিবে কে? যেহেতু সর্দার এই সন্তানটাকে লালন পালন করেছে নিজের ছেলের মতো, তাহলে আজ থেকে এই সন্তানটাকে আমাদের গ্রন্থের রাজা হিসেবে আমরা গ্রহণ করে নিলাম। এমনভাবে যখন আসলো, চলতে চলতে পর্যায়ক্রমে সে জঙ্গলের মধ্যে যাইতেছেন, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে একজন খুব দূর দেশের রাজা এবং সিপাহী আসতেছেন হেঁটে হেঁটে। রাজা ছিলেন অন্ধ। রাজা খোঁজ করতেছেন, সে ভালো করে জানতেন যে আমি যেহেতু অন্ধ, আমি যদি সুরমা চোখে লাগাই আমার চোখের যদি ফিরে আসবে। আপনারা মনে মনে ভাবতেছেন, হুজুর এগুলা কি কিচ্ছা কাহিনী শুনাইতেছেন না? আপনি পবিত্র কোরআনুল কারীমের 11 নম্বর সূরা সূরাতুল হুদ খুলে দেখবেন, আমি যা বলতেছি একটা কথা বানাই বলতেছি কিনা, লাইনকে লাইন আপনারা মিলাই দেখবেন আমার কথাগুলো।
রাজা আসিয়ে দেখলো ছোট্ট একটা বাচ্চা খেলাধুলা করতেছে। তখন ওই বাচ্চাকে জিজ্ঞেস করলো, তোমার আশপাশ তো কেউ দেখি না, তুমি একাই খেলতেছো কেন? তখন বলল, আমার কেউ নাই। ইতিমধ্যে সিপাহী তোর চোখ আছে ভালো, সিপাহীর চোখ ভালো না, সিপাহী তখন একটা সুরমার শিশু পাইলেন। এই সুরমার শিশুটা সংক্ষেপ করতেছে কাটে, সুরমার শিশুটা হাতে নিয়ে রাজাকে বলতেছে, রাজা আমি সুরমা পেয়েছি আপনার সেই সুরমার, যে সুরমার সন্ধান আপনি করতেছেন। তখন রাজা চোখে লাগাইতে যাবেন এমন তো মুহূর্তে সিপাহী বলতেছে, মন্ত্রী বলতেছে, রাজামশাই এই সুরমার মধ্যে কোনো বিষাক্ত পয়জন আছে কিনা না জেনে আপনি পরীক্ষা না করে চোখে দিতেছেন, তো বিপদ হতে পারে। তখন বলতেছে যে মন্ত্রী, তাহলে কি করা যায়, পরীক্ষা করবে কেমনে? ওই যে দেখেন একটা ছেলে একাই ঘুরতেছে, ও কি দেখ বিপদ হলো ওরই হোক। তখন সুরমাটা যখন চোখে লাগাইলেন ছোট্ট বাচ্চাটা, তখন সে দেখলেন জমিনের ভিতরে হীরা ধন দৌলত যা লুকিয়ে রয়েছে সব চোখে দেখতে পারতেছে। সুবহানাল্লাহ।
ওর ক্ষতি করবার দিয়ে
এই এখন সেই ছেলে এখন ভাবতে লাগলো, হাই হাই, এই যে জমিনের নিচে কি লুকায় রয়েছে ধন দৌলত আমি তো দেখতে পাচ্ছি, আর এইটা যদি রাজাকে বলি তাহলে তো আমাকেও মারবে, ধনগুলাও নিবে। অতএব সে এখন কৌশল অবলম্বন করলো যে রাজা মশাই আপনি কি আমার চোখে দিয়ে দিলেন, আমার চোখ তো জ্বলতেছে। কৌশল যখন করলেন তখন রাজা তাকে সেখানে থেকে চলে গেলেন। আর এই যে জমিনের মধ্যে থেকে দুনিয়ার মায়া, জমিনের মধ্যে থেকে সম্পূর্ণ ধন দৌলত গুলো সে উঠাইতে আরম্ভ করে দিল। ধন দৌলত গুলো উঠাইতে উঠাইতে এত পরিমাণ তার ধন দৌলত হয়ে গেল, তার জনবল সব কিছুই হয়ে গেল এত বেশি। সে এক সময় রাজার সঙ্গে, সেই দেশের রাজার সঙ্গে যুদ্ধ করে রাজাকে পরাজিত করে সেই দেশের রাজা হয়ে গেলেন। কি হলেন? রাজা হয়ে গেলেন। এবার একজন দেশের রাজা হয়ে গেলেন, সেই কোথাকার সন্তান কি করতে রাজা যখন হয়ে গেলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বলতেছেন, সূরাতুল হুদ, যেহেতু হুদ আলাইহিস সালামকে বলতেছেন, যাও আমার পয়গম্বর ওই রাজাকে গিয়ে আমার ইসলামের দাওয়াত দিয়ে আসো। এবার রাজা ধন দৌলত পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেল। হুদ আলাইহিস সালাম যখন এসে বললেন, রাজা আপনাকে ইসলামের দাওয়াত দিতেছি, কালিমার দাওয়াত দিতেছি। রাজা বলল, তোমার কি বিষয়, কি দাওয়াতটা আমাকে দিতেছ? যে আল্লাহ আপনাকে পাঠাই দিয়েছেন সে আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে দাওয়াত দিতেছি। এবার বাদশাহ এবার বলতেছেন, হে আমার মন্ত্রী, আমার কি ধন দৌলতের কম আছে? না। আমার কি হীরা পান্না জহরতের কম আছে? না। তাহলে এই হুদ যে আল্লাহর কথা বলতেছে, আমি কি ওই আল্লাহ হতে পারবো না? হ্যাঁ, আপনি আল্লাহ হতে পারবেন। তখন আল্লাহকে ভুলে গিয়ে নিজেই আল্লাহ হয়ে গেল, নিজেকে আল্লাহ দাবি করে ফেলে দিল। ঠিক যখন নিজেকে আল্লাহ দাবি করে ফেলে দিল, এমন তো মুহূর্তে বলতেছেন, হুদ, আমি যদি তোমার আল্লাহকে মানি, তোমার আল্লাহ আমাকে কি দিবে? এবার হুদ বলতেছেন, আমার আল্লাহকে যদি আপনি মানেন তাহলে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিবে, বেহেশত দিবে। তখন হুদ আলাইহিস সালামের কাছ থেকে বেহেশতের সম্পূর্ণ বিবরণগুলো তিনি শুনলেন। বেহেশতের মধ্যে কি থাকবে, কেমন করে বেহেশত সাজানো হবে, সম্পূর্ণ সাজ শোনার পরে এবার যে বাচ্চার কথা বলতেছি ওনাকে বুঝতে পেরেছেন কার ঘটনা বলতেছি। জালিম বাদশা সাজ্জাদ তখন তার রাজ দরবারে যত লোক ছিল কাজে লাগাই দিল, ঘোষণা দিয়ে দিল, আমার এই রাজত্বের মধ্যে যত যাহার মানুষ রয়েছে তাদের বাড়ি থেকে সোনা রূপা জহরত যা কিছু রয়েছে সব কিছু কেড়ে নিয়ে আসো, আমাকে বেহেশত বানাতে হবে। এইবার জালিম বাদশা সাজ্জাদ তখন তাদের প্রত্যেকের বাড়ি থেকে তাদের সিপাহী সালাদ ধরে তাদের জাগে দিয়ে সম্পূর্ণ মানিক্য রূপার সবকিছু নিয়ে আসলেন এবং বেহেশত তৈরি করলেন। যেই বেহেশতের একটা ইট হবে সোনার, আর একটা ইট হবে রূপার, আর একটা ইট হবে জহুরের। হবু হবু হুদ আলাইহিস সালামের কাছ থেকে বিবরণ শুনে তিনি সেভাবে বেহেশত তৈরি করলেন, এত সুন্দর করে সাজাইলেন, দুধের ঝর্ণা থেকে মধুর ঝর্ণা সব কিছুই তিনি সৃষ্টি করলেন। দীর্ঘ কয়েকশো বছর সময় লাগাইয়া তিনি সেই বেহেশত বানাইলেন। সম্পূর্ণ বেহেশত সাজানোর পরে এবার হুদকে বলতেছে, তোমার বেহেশতে আর কি আছে বলো? এবার হুদ আলাইহিস সালাম বলতেছে, আমার আল্লাহর বেহেশতের মধ্যে একজন মালিক থাকবে, যে একজন মহিলারা থাকবে তার নাম হুর। তারা এত সুন্দর সুন্দর হবে, যারা জান্নাতে যাবে তাদেরকে তারা সেবা করবে, আনন্দ দিবে। যেই হুরের একটা থুতু মোবারক যদি কোনো সমুদ্রে ফেলাই দিতেন, সমুদ্রের সম্পূর্ণ পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ। এই বর্ণনা শোনার পরে এবার বা জালিম বাদশা সাজ্জাদ বলতেছেন, তোমরা কোথায় আছো? আমার রাজ্যের মধ্যে যত সুন্দরী মেয়েরা রয়েছে ধরে নিয়ে আসো। তাদেরকে ধরে নিয়ে এসে হুর হিসাবে বেহেশতের মধ্যে চালান করে দিলেন, রেখে দিলেন। সম্পূর্ণ বেহেশত যখন সাজানো হয়ে গেছে, এত সুন্দর করে বেহেশত তিনি সাজাইলেন, হবু হবু কোরআনে যেভাবে রয়েছে সেভাবে সাজাইলেন। সাজানোর পরে যখন একবারে মন্ত্রী আসে বলতেছেন, বাদশা সাজ্জাদ আপনার বেহেশত রেডি হয়ে গিয়েছে। এবার বলতেছে, যেহেতু আমার বেহেশত হয়ে গেছে তাহলে তুমি যাও, আমি আমার বেহেশতটাকে দেখতে যাব। সম্পন্ন আমার বেহেশতে যাওয়ার যতটুকু রাস্তা রয়েছে, দুনিয়ার যা কিছু আর বাকি যে সুন্দরী মেয়েগুলো রয়েছে, মেয়েরা রয়েছে, তাদেরকে সারিবদ্ধ করে দাও, আমাকে যেন সম্বর্ধনা জানাতে পারে এমন ভাবে তৈরি করো। জালিম বাদশা সাজ্জাদ যখন ব্যস্ত কয়েকশো বছর কষ্ট করে বানাইলেন, ঠিক বেহেশত দেখার জন্য যাবেন, তিনি পৌঁছেও গিয়েছেন। বেহেশতে প্রবেশ করার জন্য একটা পা যখন বাড়াই দিয়েছে, জিব্রাইল আজরাইলের কথা কি মনে আছে? একটা পা যখন বাড়াই দিবে, এই পাটা বাড়াই দেওয়ার পর আরেকটা পা দিবে, তখনই বেহেশতে প্রবেশ করবে প্রথমে। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিলেন, আজরাইল তুমি কই যাও, ওই বাদশা সাজ্জাদের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল কাছে আসলেন একটা যুবকের সুরত নিয়ে, আসে বলতেছে, সাজ্জাদ আমি আজরাইল তোমার জান কবজ করতে এসেছি। সেই দিনটা মালিক সাজ্জাদ আমার কাছে কাকুতি মনেতি করেছিল, প্রথমে আমার কাছে সিলিন্ডার করেনি, সে কিন্তু তার সৈন্য সাবদ্ধ দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। এরপরে সে আমার কাছে কাকুতি মিনতি করলো, আজরাইল আমি জীবনে যা কিছু করেছি ভুল করেছি, এত কষ্ট করলাম, এত কষ্ট করে আমার এত অর্থ সম্পদ দিয়ে যে বেহেশতখানা আমি তৈরি করলাম, সাজ্জাদ আমি সাজ্জাদ একটি বার বেহেশতে ঢুকে শুধু একটা পা ঢুকে দিয়ে দেখতে চাই আমার বেহেশতখানা কত সুন্দর হয়েছে। সেই সময় আমি আজরাইল আমার একটু কষ্ট লেগেছিল, যার জীবন সারাটা জীবন ব্যয় করে দিল যে বেহেশতখানা বানাইতে, সেই বেহেশতখানা দেখতে চাই চোখের একটি পলক, সেইটাও কিন্তু মালিক আপনার নির্দেশ ছিল না, বিধায় আমি তাকে কোনো সময় দিতে পারি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আজরাইল দুইটা কথাই কিন্তু বললে, কোন কোন সময় তোমার কষ্ট হয়েছে? আচ্ছা, প্রথমেই কষ্ট হয়েছিল তোমার ওই সমুদ্রের মধ্যে থাকা অবস্থায় মহিলার জান কবজ করার জন্য, আর আজকে তুমি যে বাদশা সাজ্জাদের ঘটনা বললা, যে আমাকে ভুলে গিয়ে আমার সঙ্গে গাদ্দারি করলো, আমার বানানো জান্নাতের মতো হবু হবু দুনিয়াতেই জান্নাত তৈরি করলো।
তুমি কি জানো আজরাইল সেই আজকের সাজ্জাদটা কে? এবার আজরাইল বলতেছেন, মালিক আমি তো জানি না। এবার আজরাইলকে বলতেছেন, আজরাইল ওই জালিম বাদশা সাজ্জাদার কেউ না, যেই মহিলার জান কবজ তুমি করেছিলে সমুদ্রের মাঝখানে, আর সেই ছোট্ট বাচ্চাটা ছিল, ওই মাসুম বাচ্চাটাই আজকের সাজ্জাদ, যার জান তুমি এই কবজ করতে আজকেও কষ্ট পাইলে। তাহলে আজরাইল তুমি চিন্তা করে দেখো যে বান্দাগুলোকে আমি কত কষ্ট করে বানাই দিয়েছি, আমার এই বান্দাগুলো যখন দুনিয়াতে গিয়ে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে যখন আমি আল্লাহকে ভুলে যাই, তাহলে আমি মালিকের মনে কতটা কষ্ট তখন লেগে যায়। আজকে আমি একটা ঘটনার মধ্যে পুরো বিষয় বস্তু বোঝানোর চেষ্টা করেছি। যা কিছুই আমি করতেছি কোনো কিছুই আমার না। যে রাজপ্রাসাদ তৈরি করার জন্য আমি ভাইকে মানতেছি না, নিজের আপন ভাইকে আমি শত্রু বানাই ফেলে দিয়েছি। যেই সম্পদ গড়ার জন্য তিলকে তাল বানিয়ে আমি কত মানুষকে জেল হাজতে খাটাইছি, যেই সম্পদ গড়ার জন্য আমি যে আল্লাহ পুরো জমিনটা আমাকে দিয়ে দিল, সেই আল্লাহর সঙ্গে আমি গাদ্দারি করে তার আইন বাস্তবায়ন হোক এটা আমি আমার নিজের স্বার্থে চাই না। তাহলে কি করলাম? এখনই যদি আমি আমার জানটা নাক থেকে বের হয়ে যায়, আমার সঙ্গে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই দিবে না, সেই দুনিয়ার মায়ায় আমি পড়ে গিয়েছি। এক কথায় সেই টয়লেটের মধ্যে আমরা আজীবন থাকার চিন্তা চেতনা করতেছি। সত্যিকার অর্থে যে কবর আমাদের চিরস্থান, থাকতে হবে 50,000 বছর। আপনি 50 বছর থাকবেন যে জায়গাটার গ্যারেন্টি নাই, সেই জায়গাটা আপনি কত টাইলস লাগাইলেন, 5তলা করতে হবে, 10তলা করতে হবে, চিন্তা চেতনা আপনি ব্যস্ত। আর 50,000 বছর যে কবরে থাকতে হবে, সেই কবরের নিয়ে আমাদের কোনো চিন্তা চেতনা আমাদের মতো হতবাকার জেহেনের মধ্যে ঢুকে না। এই জন্য আসুন আপনি আমি সকলে দুনিয়াকে ভুলে যাই। ছোট্ট একটা হাদিস রয়েছে, তলেবুল ইলম ছাত্র যারা যে রয়েছে তারা কিন্তু সকলেই পড়ে, মক্তবে পর্যন্ত পড়ানো হয়। দুনিয়ার মায়া সমস্ত গুনাহের মূল।